আসসালামু আলাইকুম। আমি এখন একটু মাছ, আলু, টমেটো দিয়ে রান্না করব। এখন মাছটাকে আমি ভেজে নিব। এখন আমি একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হইতে হইতে আর মাছটা সুন্দর হয়ে যাবে। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ যাতে তেলটা মাছটা যাতে না লাগে কড়াইয়ের মধ্যে। এখন আমি মাছগুলা, তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে থাকো। আমার কিছু আলু এবং টমেটো কাটতে হবে, সেটা আমি এখন কাটতে যাচ্ছি। এদিকে আমার মাছ হয়ে গেল, আর আমি আলু, টমেটো, পেঁয়াজ এগুলো কুটে নিলাম। এখন আমার মাছটা যেহেতু হয়ে গেছে, এখন আমি মাছটা নামিয়ে ফেলব। এখন আমি পাতিলা বসিয়ে দিলাম। পাতিলার মধ্যে একটু তেল দিয়ে দিব। মাছের মধ্যে পরিমাণ তেল আছে, তারপর একটু তেল দিতে হবে। সঙ্গে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ। আমার কিছুটা ব্রাউন কালার হয়ে গেছে, একটু সামান্যতম একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার অর্থ হলো যাতে মশলাটা যাতে না জ্বলে। তো আমি প্রথমত একটু হলুদ দিয়ে দিব। আর টমেটো তরকারির মধ্যে যত জাল কম দেওয়া যায় ততই মজা লাগে। জাল দিলে পরিমাণ খাওয়া যায় না। একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু আছে তো, একটু সামান্যতম একটু মরিচ। আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি, হতে থাকুক। এখন আমি আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা আমি এখন ঢেকে দিচ্ছি। আপনারা হয়তো বলতে পারেন যে এত বড় পাতিলার মধ্যে কেন? এত বড় পাতিলার মধ্যে রান্না করাটা মানে হলো আমার মাছগুলা আস্তে আস্তে থাকবে, ভাঙবে না, একটার সাথে একটা লাগবে না। আর যেহেতু আমি টমেটো দিয়ে রান্না করছি, তার জন্য আমি একটু ঝোল দিয়ে রান্না করব, যাতে ভালো লাগে এবং টেস্ট হয় খাবারটা। সেক্ষেত্রে আমি একটু বড় পাতিলাতে রান্না করেছি।
এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে আমি এখন ঢেকে দিচ্ছি। আমার তরকারি কষা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ আমি ঢেকে দিব যাতে মাছের মধ্যে মশলাটা যায়। কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। বড় পাতিলা দেওয়া মানে এত বড় না, ক্যামেরাতে যে বড় দেখা যায় আসলে এত বড় না। এটার মধ্যে আমি প্রায় সময় রান্না করে থাকি, তার জন্য আমি এটা একটু খোলামেলা আছে, তার জন্য রান্না করতে ভালো লাগে, তার জন্য আমি এটার মধ্যেই রান্না করছি যাতে নাড়াচাড়া দিতে ভালো লাগে। আর ছোট পাতিলার মধ্যে দিলে ইয়ে হয়, মাছ ভেঙে যায়, সেই কারণে আমি দিচ্ছি না। আর সঙ্গে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে দিব। কাঁচামরিচটা আমি কাটিনি, বাট আস্তে আস্তে দিয়েছি। এখন আমি ঢেকে দিচ্ছি। এখন কিছুটা আমি ধনিয়া পাতা দিয়ে দিব। লাস্ট ধনিয়া পাতাটা দিলে আলাদা একটা স্মেল করে, ভালো লাগে। এগুলো আমি অনেক আগে কেটে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, 2-3 বক্স রেখেছিলাম। শেষ পর্যায়ে চলে এসছে। আমার তরকারিটাও সুন্দর হয়েছে, দেখেন অনেক ভালো হয়েছে। একটু মাছের মধ্যে কোনো প্রবলেম হয়নি এবং টমেটো আলু অনেক সুন্দর করে হয়েছে। আমি এখন আস্তে করে ঢেকে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে গেছে। কারণ ঝোল খেতে সবারই পছন্দ, কারণ টমেটো, দেশি টমেটো টক খেতে ভালো লাগে সবারই। যেহেতু গরম চলে গরম, তার জন্য একটু ঝোল ঝোল রান্না করছি। এখন আমি ডেকে দিচ্ছি। আমি এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।